ভাগ্য বদলাতে ঝাড়ু বা ঝাঁটাকে এইভাবে ব্যবহার করুন, আপনার ভাগ্য পাল্টে যাবে। বাড়িতে ঝাড়ু রাখুন এই জায়গায়, আপনার সৌভাগ্য ফিরবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই ঝাড়ু রয়েছে, কিন্তু ঝাড়ু রাখার কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মগুলি মেনে আপনি যদি ঝাড়ু রাখেন তাহলে আপনার অবশ্যই সৌভাগ্য ফিরবে। কারণ হয়তো অনেকেই জানেন ঝাড়ু হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপ। বন্ধুরা, আজ আমি আপনাদের জানিয়ে দেব মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে বাড়িতে কোথায় ঝাড়ু রাখবেন বা এই ঝাড়ু রাখার সঠিক ব্যবহার অবশ্যই জানতে হবে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। বাস্তুমত অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেই সুখ শান্তি বসবাস, আর সুখ ও শান্তি যেখানে থাকে সেখানেই মা লক্ষ্মীর বসবাস করেন। নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন কলহ দারিদ্রতার বাসা হয়ে ওঠে। তাই বন্ধুরা, এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। কিন্তু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় যদি কিছু নিয়ম মেনে চলতে পারেন তাহলে তা অত্যন্তই শুভ। আপনার পরিবারে কখনোই টাকা পয়সার অভাব হবে না। জীবনে আপনার অবশ্যই আর্থিক উন্নতি অবধারিত। প্রথমেই আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব সেটি হচ্ছে, ঝাড়ুকে আপনি কখনোই মূল দরজার সামনে রাখবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। অপরদিকে ঝাড়ুকে সবসময় ঢেকে রাখবেন, কারণ বাইরে থেকে আগত কোনো ব্যক্তি আপনার ঝাড়ুটাকে দেখে না ফেলে বা দেখতে যেন না পায়। তেমনি অপরদিকে ঝাড়ুকে কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, সব সময় শুয়ে রাখবেন। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব, এই বিষয়টি প্রত্যেক বাড়িতেই ভুল করে থাকেন। এই ভুলের কারণেই সংসারে চরম দারিদ্রতা নেমে আসে। বলা হচ্ছে, আপনি কখনোই ভাঙা ঝাড়ু বা অনেক দিন পুরনো হয়ে যাওয়া ঝাড়ুকে কখনোই ব্যবহার করবেন না। ব্যবহার করা একদমই উচিত নয়, এর ফলে দারিদ্রতা নেমে আসে।
এছাড়াও মা লক্ষ্মী দেবী কুপিত হবেন, কারণ বাড়িতে ভাঙা ঝাড়ু বা অনেক দিন পুরনো হয়ে যাওয়া ঝাড়ু দিয়ে আপনি যদি নিয়মিত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতেই থাকেন, এতে মা লক্ষ্মী দেবী পছন্দ করেন না। তাই বলা হচ্ছে ভেঙে যাওয়া কিংবা অনেক দিন পুরনো হয়ে যাওয়া ঝাড়ুটিকে আজই পাল্টে ফেলুন। অপরদিকে বলা হচ্ছে ঝাড়ুকে কখনোই বেডরুমে রাখবেন না, এতে দাম্পত্য জীবনে নানান সমস্যার সৃষ্টি হবে। রান্নাঘরে কিংবা খাবার ঘরে কখনোই ঝাড়ু রাখবেন না, এতে মা লক্ষ্মী দেবী রুষ্ট হবেন, আপনার জীবনে চরম বিপদ নেমে আসবে। রাতের বেলায় কিংবা সন্ধ্যার পর কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয়। আপনিও কোনোভাবেই এই কাজের বিরুদ্ধে যাবেন না, এর ফলে আপনার জীবনে ভয়ানক দারিদ্রতা নেমে আসবে। মা লক্ষ্মী দেবী আপনার গৃহত্যাগ করবে। অপরদিকে বলা হচ্ছে আপনি এই কাজটি কখনোই করবেন না। আপনি কি চান মা লক্ষ্মীকে অপমান করতে, মা লক্ষ্মীকে গৃহত্যাগ করতে? তাই ঝাড়ুকে কখনোই পা দিয়ে মারাবেন না, এতে মা লক্ষ্মী দেবী কুপিত হবেন, মা লক্ষ্মী দেবী আপনার গৃহত্যাগ করবে। এরপর যে কাজটি জানিয়ে দেব সেটি খুবই গুরুত্বপূর্ণ। বাড়ি থেকে কোনো সদস্য কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা রওনা দেবেন, সেই সময় আপনি কখনোই ঝাড়ু দেবেন না। তাতে তিনি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন বা রওনা দিয়েছেন সেই কাজটিতে নানান প্রকার সমস্যা তৈরি হবে এবং কাজটিতে কখনোই সফলতা পাবেন না। এছাড়াও সেই কাজে কখনোই উন্নতি হবে না। তাই আপনি সেই সময়টুকু থেমে যান। ব্যক্তিটি চলে যাওয়ার পর আপনি আবার পুনরায় ঝাড়ু দেওয়া শুরু করুন, এতে ওনার মঙ্গল হবে। আমরা প্রত্যেকেই ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করে থাকি, কিন্তু বলা হচ্ছে শাস্ত্র মতে আপনি যদি এই ঝাড়ু বা ঝাঁটার ব্যবহারের সঠিক নিয়ম না জানেন, সঠিকভাবে ব্যবহার করে আপনি অবশ্যই আপনার ভাগ্যকে পাল্টে ফেলতে পারেন। তাই ভিডিওটি অবশ্যই দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অনেক অজানা তথ্য জানিয়ে দেব। ভিডিওটি দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না।
ঝাড়ু দেওয়ার পর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যে জল নেওয়া হয় তাতে অল্প পরিমাণ লবণ মিশিয়ে তা দিয়ে ঘর মুছুন। এতে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। এর ফলে আপনার বাড়িতে যে সমস্ত নেগেটিভ শক্তি রয়েছে বাড়ি থেকে চলে যাবে এবং আপনার বাড়িতে ফিরে আসবে পজিটিভ শক্তি। প্রত্যেক দিন বাড়ির মূল দরজায় বা সদর দরজায় ঝাড়ু বা ঝাঁটা দিয়ে পরিষ্কার করবেন, এরপর জল দিয়ে ধুয়ে দেবেন। এতে আপনার পরিবারে সুখ শান্তি ফিরে আসবে, পরিবারের সদস্যদের উন্নতি হবে। এরপর আপনাদের জানিয়ে দেব আপনি কোন দিন ঝাড়ু বা ঝাঁটা কিনবেন। ঝাড়ু বা ঝাঁটা কিনে নিজের সৌভাগ্যকে ফিরিয়ে আনবেন। শনিবার দেখে ঝাড়ু কিনুন। যদি পারেন বা পারা সম্ভব হয় আপনি একসাথে তিনটে ঝাড়ু কিনুন এবং নতুন বাড়ি করলে কখনোই পুরনো ঝাড়ু দিয়ে, অর্থাৎ আপনি যে ঝাড়ুটি ব্যবহার করছেন সেই ঝাড়ুটিকে নতুন বাড়িতে ব্যবহার করবেন না, এতে বাড়িতে অমঙ্গল হয়। আপনি সর্বদাই নতুন ঝাড়ু দিয়ে ব্যবহার করুন, দেখবেন আপনার গৃহের মঙ্গল হবে। ঝাড়ুকে সদর দরজায় দাঁড় করিয়ে রাখবেন না, এতে নেগেটিভ শক্তি বাড়িতে প্রবেশ করবে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম আপনি কোন দিন ঝাড়ু কিনবেন। যেই দিনে ঝাড়ু কিনলে আপনার সৌভাগ্য ফিরবে, আপনার জীবনের অর্থ উপার্জনের অনেক পথ খুলে যাবে। দেখবেন আপনার পরিবারে কখনোই দারিদ্রতা নেমে আসবে না। এরপর আপনাদের যেটি জানিয়ে দেব সেই বিষয়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ, আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যে ঝাড়ুটি ব্যবহার করছেন বা করেন নিয়মিত, সেই ঝাড়ুটিকে অন্য কাউকে দেবেন না। এর ফলে মা লক্ষ্মী দেবী আপনার গৃহত্যাগ করবে, মা লক্ষ্মী দেবী কুপিত হবেন, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত থাকবেন। তাই এই ভুলটি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বাড়িতে ঝাড়ু এইভাবেই ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার জীবনের সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না।